মোহর এবং কাবিন নির্ধারণ করার পালা কি আছে কিনা? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বিবাহের দিন তারিখ নির্ধারিত হওয়ার পরে আমাদের সমাজে কাবিন কত টাকা হবে আর মোহর কত টাকা হবে, এটা নিয়ে মামা খালু দুলাভাই যারা আছে ছেলের পরিবারের এবং মেয়ের পরিবারের উভয়ের মধ্যে একটা সমঝোতা হয় কি হয় কিনা? কথা বলতে হবে, সমঝোতা হওয়ার পরে ছেলের উপরে চাপায়া দেয় কিনা? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো মোহর আর কাবিন এক না আলাদা? হ্যাঁ, এক না আলাদা? হ্যাঁ, তো যারা আলাদা বলেছেন, মোহর যদি বৈধ হয়, মোহর যদি সুন্নাহ হয়, কাবিনটা কি? হ্যাঁ, আমার কথা বুঝেন নাই মনে হয়, আমার কথা বুঝতে পেরেছেন? আবার বলেন, বুঝে শুনে বলেন একটু, মোহর আর কাবিন এক না আলাদা? কি কথা উল্টাই দিলেন যে এতক্ষণ বলছেন আলাদা। মোহর আর কাবিন আপনার মনে দ্বিধা আছে যে এটা এক না আলাদা, তাই না? মূলত মনে রাখার চেষ্টা করবেন, ইসলাম বলেছে তোমরা মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দাও, কিন্তু আমাদের সমাজের মানুষ এটা ভাবে যে আমার মেয়েটার যদি তালাক হয়ে যায় তো তালাকের পরে আমার মেয়েটা খাবে কি, এজন্য দশ হাজার টাকা মোহর আর পাঁচ লাখ টাকা কাবিন। কি আমি ভুল কিছু বলেছি? কি সিস্টেম এটা কিনা? তার মানে ছেলের উপরে এটা চাপানো হয়। আর কিছু কিছু মূর্খ কাজী সাহেব আছে, এরা কি বলে জানেন? এরা বলে এ যুগে দশ হাজার টাকা মোহর চলে নাকি, কমপক্ষে পাঁচ লাখ টাকা কাবিন করতে হবে। আর আমাদের সমাজে মোহরে ফাতেমি নামে আরেকটা অপপ্রচার আছে, মোহরে ফাতেমি আপনার জন্য প্রযোজ্য কে করেছে? আমার কথা বুঝেন না মনে হয়। মোহরে ফাতেমি আপনার জন্য প্রযোজ্য কে করেছে? কোথায় পেয়েছেন আপনি যে এটা আপনার জন্য প্রযোজ্য? এজন্য এটা চলবে না। সমাজে প্রচলিত আছে এক লাখ এক টাকা, পঞ্চাশ হাজার এক টাকা, বিশ হাজার এক টাকা, এক কোটি এক টাকা। এই এক টাকা কোথায় পেয়েছেন? আমার কথা বুঝতে পারতেছেন? এই এক টাকা কোথায় পেয়েছেন আপনি? এই জন্য মোহর সহজ করে বিবাহকে সহজ করতে হবে। সমাজে প্রচলিত কাজী সাহেবরা যে মোহর ধাপে ধাপে বাড়ায়, অর্থাৎ কাবিন ধাপে ধাপে বাড়ায়, কারণ কি জানেন? যত কাবিনের অঙ্ক বাড়াতে পারবে কাজী সাহেবের পার্সেন্টেজ তত বাড়বে। আমার কথা বুঝতে পেরেছেন? কথা বুঝেন না মনে হয়। যত কাবিনের অঙ্ক বাড়বে তত কাজী সাহেবের পার্সেন্টেজ বাড়বে। কাজী সাহেবরা কি জবাব দিবেন আল্লাহর কাছে? জবাব নিয়ে যায়। আজকে আপনি কাবিনকে কঠিন করে দিয়েছেন, অর্থাৎ মোহরকে কঠিন করে দিয়েছেন। কাবিনটা একটা দেশীয় পদ্ধতি, সরকারের নিয়ম। বিবাহ করেছেন, এটা লিখিত আছে, কোনো সমস্যা নাই। এক লাখ টাকা মোহর, নব্বই হাজার টাকা নগদ, দশ হাজার টাকা বাকি। এই বাকি দশ হাজার টাকা কাবিন নামায় লিখে রেখেছেন, এটা জায়েজ আছে, সমস্যা নেই। কিন্তু বিয়ে টিকানোর জন্য আপনি পাঁচ লাখ টাকা কাবিন করে রাখবেন, এটার অনুমতি আপনাকে কে দিয়েছে? এটা হারাম, এটা চলবে না। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? আমার কথা কি বুঝতে পেরেছেন? কথা কঠিন মনে হচ্ছে আপনাদের কাছে? মোহর আর কাবিন যদি আপনি এক মনে করেন কোনো সমস্যা নাই, যেটাই মোহর সেটাই কাবিন। পঞ্চাশ হাজার টাকা নগদ, পঞ্চাশ হাজার টাকা বাকি, এই পঞ্চাশ হাজার টাকা আপনি কাবিন নামায় লিখে রেখেছেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিয়ে টিকানোর জন্য যদি আপনি বলেন এ যুগে পঞ্চাশ হাজার টাকা চলে নাকি, এ কথা বলে যদি আপনি পাঁচ লাখ টাকা চাবান, এটা হারাম হয়ে যাবে। কোথায় পেয়েছেন? কোন শরীয়তে অনুমতি দিয়েছে আপনাকে এটা?
আমার কথা বুঝতে পেরেছেন? জায়েজ কতটুকু বলেন তো? একটা নির্দিষ্ট অঙ্ক আছে, কিছু বাকি কিছু নগদ, এই বাকিটা কাবিন নামায় লিখে রাখবেন, সমস্যা নাই। কিন্তু মোহর আলাদা মনে করা, কাবিন আলাদা মনে করা, কাবিনকে বিয়ে টিকানোর মাধ্যম মনে করা, এটা নিতান্ত জাহেলিয়াত, এটা নিতান্তই চলবে না, এটা নিতান্তই অন্যায়। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, সমাজে প্রচলিত মোহর এবং কাবিন নির্ধারিত করতে পারে না আমাদের সমাজ। মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দিবেন। মোহর নির্ধারণ করার সময় নিজেকে মামা প্রমাণ করার চেষ্টা করবেন না, নিজেকে খালু প্রমাণ করার চেষ্টা করবেন না। আপনার প্রেস্টিজ দিয়ে তার মোহর নির্ধারিত হবে না, তার ইনকামের উপরে তার মোহর নির্ধারিত হবে। ছেলে ইনকাম করে মাসে দশ হাজার টাকা, আপনি পাঁচ লাখ টাকা তার উপরে মোহর চাপায় দিলেন, এটা কি পেয়েছেন আপনি? আমার কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? তাহলে মোহর নির্ধারণ করার সুন্নাহ পদ্ধতি কেমন, সহিহ পদ্ধতি কেমন? ছেলে আর মেয়ের বাবা, তার মানে মেয়ের ওলি, ছেলে আর মেয়ের ওলি দুজনে কথোপকথন করবে। ভালো করে মনে রাখবেন, ছেলে আর মেয়ের ওলি দুজনে কথোপকথন করবে। ছেলেকে মেয়ের ওলি জিজ্ঞাসা করবে, আমার মেয়েকে তো তোমার সাথে বিবাহ দিচ্ছি, তো মোহর কত নির্ধারণ করা যায়, তুমি কত মোহর দিতে পারবা তোমার হালাল ইনকাম থেকে? সহজ না? কত সুন্দর সিস্টেম না? কিন্তু মামা সাজে এক্ষেত্রে, মুরব্বী সাজে, খালু সাজে, তার মানে দুলাভাই সাজে, সেজে ছেলের উপরে এটা চাপায় দিয়ে আজীবন তার কোনো খোঁজ পাওয়া যায় না। কিন্তু এত চমৎকার একটা পদ্ধতি, ছেলে আর মেয়ের ওলি দুজনের মধ্যে কথা হবে, আমার মেয়েকে তো তোমার সাথে বিবাহ দিচ্ছি বা আমার বোনকে তো তোমার সাথে বিবাহ দিচ্ছি, তুমি কত টাকা মোহর দিতে পারবা? তখন ছেলে বলবে যে আমি আমার হালাল ইনকাম থেকে আমি এত টাকা মোহর দিতে পারবো, যদি আপনার সমাজ যদি আপনার পছন্দ হয় তো আপনি বিবাহ দিবেন, পছন্দ না হলে বিবাহ দিবেন না, তাই বলে আপনি বার্গেনিং করতে পারবেন না। আমার কথা বুঝতে পেরেছেন? আমার কথা বুঝতে পেরেছেন? দেখা যাচ্ছে ছেলে বলেছে আমার হালাল ইনকাম থেকে আমি ষাট হাজার টাকা দিতে পারবো, আপনি এ কথা বলার অধিকারই রাখেন না যে এক লাখ টাকা দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? এ অনুমতি আপনি কোথায় পেয়েছেন? আর আজকে আমাদের সমাজের কাজী সাহেবরা আজকে এগুলা ছেলের উপরে চাপায় দেয়, ছেলের পরিবারের উপরে চাপায় দেয়। অনেকেই মান সম্মান রক্ষার জন্য কবুল বলে ফেলে, আর বউয়ের কাছে গিয়ে পরে ক্ষমা চায়। এগুলা কাপুরুষতার পরিচয়। কবুল বলেছেন কেন আপনি? কবুল বলার আগে সিদ্ধান্ত নেবেন, কবুল বললে আপনাকে দেওয়া লাগবে। কথা বুঝতে পেরেছেন? কবুল আপনি বলেছেন কেন? কবুল বললে আপনাকে দেওয়া লাগবে। ওই যে লিখে রেখেছে না, ওটা শুধু কাগজ কলমে লেখা না, ওটা আপনাকে পরিশোধ করা লাগবে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, বিবাহের সময় এই মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দিতে হবে। মোহর কঠিন করা যাবে না, মোহর কঠিন করা চলবে না। আমাদের সমাজে প্রচলিত আছে মোহরের কথাবার্তার পাশাপাশি পণ নির্ধারণ করার পালা বা যৌতুক নির্ধারণ করার পালা। যৌতুকের এই প্রথা কোথা থেকে এসেছে? ওই যে হিন্দুদের বিবাহের পরে তারা তো মেয়েরা বিবাহের পরে কোনো কিছু পায় না, এজন্য বিয়ের দিন যা কিছু আছে সব একসাথে দিয়ে দেয়। কথা বুঝেন না মনে হয়? যা কিছু আছে সব একসাথে দিয়ে দেয়। এই জন্য তারা কি করে, এই জন্য তারা ওই বিবাহের সময় যেহেতু একসাথে দিয়ে দেয়, এই সংস্কৃতিটা বা এই পদ্ধতিটা আজকে আমাদের সমাজেও ঢুকে গিয়েছে। যখন বিবাহ শাদী হয় তখন ছেলের বাবা বেলজ্জার মতো, তার মানে বেলজ্জতির মতো, তার মানে শরম ছাড়া হয়ে বিয়াই সাহেবকে বলে, বিয়াই সাহেব তাহলে তো বিয়ের দিন তারিখ নির্ধারিত হলো, মোহরটাও নির্ধারিত হলো, তো আমার ছেলেকে কি কি দিবেন? কি বলে কিনা? কথা বলতে হবে, বলে কিনা যে আমার ছেলের ঘরটা কি দিয়ে সাজিয়ে দিবেন? একটা মেয়ে দেখা যাচ্ছে একটা পরিবারে তিনটা ছেলে, একটা পরিবারে তিনটা ছেলে, বড় বৌমা বিয়ের সময় বাবার বাড়ি থেকে আসার সময় তিনটা গরু আর একটা মোটরসাইকেল নিয়ে এসেছে। মেজ বৌমা বাবার বাড়ি থেকে আসার সময় দেখা যাচ্ছে ঘর সাজিয়ে নিয়েছে, স্বর্ণ গহনা নিয়ে এসেছে। এখন ছোট ছেলেকে বিবাহ দেওয়ার সময় ছোট ছেলেকে যে বাড়িতে বিবাহ দিয়েছে ওই বাড়ির অর্থাৎ মেয়ের বাবা অনেক গরিব, কিচ্ছু দিতে পারে নাই। এখন বারবার খোঁটা দেয় শাশুড়ি, বারবার খোঁটা দেয় এলাকার মানুষ। এখন ঘর ঝাড়ু দিবে কে? ছোট বউ। ঘর মুছবে কে? ছোট বউ। থালা বাসন ধুবে কে? ছোট বউ। রান্না বান্না করবে কে? ছোট বউ। কেন? ছোট বউর বাবা যে গরিব। আমার কথা বুঝেন না মনে হয়, এটা মানবিক কথা বলতেছি আমি। আমার কথা আপনি বুঝতে পারবেন না কেন? আপনার মধ্যে বিবেকটুকু নাই, আপনার মধ্যে চিন্তাটুকু নাই। আপনি পুরুষ হিসেবে জন্ম দিয়ে নিয়েছেন, কিন্তু আপনি কাপুরুষ, আপনার মধ্যে বিবেকটুকু আপনি জাগ্রত করতে পারেন নাই। হয়তো মেয়েটার বাবা গরিব, এজন্য আপনি দিন কি দিন, আর পাশের বাড়ির ভাবি ও বিয়ের পরের দিন মেয়েটাকে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি তো বিবাহ করেছো, তাহলে স্বর্ণ কি কি দিয়েছে তোমার বাবা? লজ্জা শরম আছে আপনার, হায়া শরম আছে? এই পনেরো বিশ বছর যাবৎ মেয়েটাকে বড় করে তুললো, কত কঠিন যত্ন আদর যত্ন মায়া ভালোবাসা দিয়ে আপনার জন্য তৈরি করে পাঠালো, আর আপনি এই বিবাহের সময় বাবার বাড়ি থেকে ওই দেখা যাচ্ছে মোটর সাইকেল, খাট সাজিয়ে নেওয়া, ঘর সাজিয়ে নেওয়া এবং ব্যক্তিকে সাজিয়ে নেওয়ার প্রথা কোথায় পেয়েছেন? এটা ইসলামে নাই, এটা হারাম, এটা চলবে না, এটা নিষিদ্ধ। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের সমাজে যৌতুকের নামে যে জাহেলিয়াত আছে, যৌতুকের নামে আমাদের সমাজে যে জাহালত প্রচলিত আছে, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যদি আপনি বের হয়ে আসতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে। যারা যৌতুকের জন্য স্ত্রীকে চাপ প্রয়োগ করেছেন, শ্বশুর শাশুড়িকে চাপ প্রয়োগ করে দেখা যাচ্ছে যৌতুকের টাকায় অনেক কিছু করে ফেলেছেন, আগামীকাল সকাল হতে হতে সব কিছু ফেরত দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিয়ামতের মাঠে অবশ্যই ফেরত দেওয়া লাগবে। কেন? এটা হারাম, আপনি জুলুম করে নিয়েছেন আপনার স্ত্রীর উপরে। যদি আপনার স্ত্রী যৌতুকের টাকা বাবার বাড়ি থেকে না নিয়ে আসে তো আপনি আপনার স্ত্রীকে পিটান। কি আছে কিনা সমাজে এগুলা? সুতরাং এই যে জাহালত আমাদের সমাজে আছে, এই জাহালত থেকে বের হয়ে আসতে হবে, এই নোংরামি থেকে বের হয়ে আসতে হবে, এই অপসংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যদি আমরা বের হয়ে আসতে না পারি তাহলে পরিবারগুলো আদর্শিত হবে না। আপনার ছেলেটা দেখে যে আমার বাবা যৌতুকের জন্য আমার মাকে পিটায়, এবং আপনার ছেলেটা ওই দিন থেকে আপনাকে আর মূল্যায়ন করবে না, আপনাকে আর গায়রত অর্থাৎ দাম দিবে না, আপনাকে আর মর্যাদা দিবে না। কেন জানে যে আমার বাবা আমার মাকে পিটায় যৌতুকের জন্য, এজন্য আপনি বাবা হিসেবে আপনাকে মূল্যায়ন করবে না আপনার ছেলেটা।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, ব্যক্তিত্বওয়ালা গায়রতওয়ালা বাবা মা হতে হবে। আর গায়রতওয়ালা বাবা মার জন্য অবশ্যই বিবাহের সময় এই দিনদারিতাকে মূল্যায়ন করতে হবে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, বিবাহের সময় যেমন মোহরকে সহজ করতে হবে, কাবিনের নামে বিয়ে টিকানোর প্রচলিত যে জাহেলিয়াত আছে আমাদের সমাজে, এটা থেকে যেমন বের হয়ে আসতে হবে, সেম একই পদ্ধতিতে আজকে আমাদের সমাজে যৌতুকের নামে যে জাহালত আছে, এই যৌতুকের নোংরামি থেকে বের হয়ে এসে বিবাহকে সহজ করতে হবে, যাতে করে যৌতুকের মতো এই অপসংস্কৃতি, যৌতুকের মতো এই গুনাহের কাজ আমাদের সমাজে কোনো পরিবারে না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। আপনি বাবা হিসেবে অর্থাৎ শ্বশুর শাশুড়ি হিসেবে আমি আপনাকে বলে যাই, কখনো বৌমাকে যৌতুকের জন্য নির্যাতন করবেন না। কখনো বৌমাকে যৌতুকের জন্য আপনি হয়তো শারীরিক নির্যাতন করেন না, কিন্তু মানসিক নির্যাতন করেন, এটাও করবেন না। অবশ্যই জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য যে কথা বলতে যাচ্ছিলাম, বিবাহের সময় মোহর সহজ করতে হবে, যৌতুক পরিত্যাগ করতে হবে, যৌতুক বাতিল করতে হবে, যৌতুক একেবারে আমাদের সমাজ থেকে উঠিয়ে দিতে হবে। এখন আসুন যে কথা বলতে চাই, বিবাহের দিন নির্ধারিত হলো, বিবাহের দিন নির্ধারিত হওয়ার পরে বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত এলাকার মানুষ আর ঘুমাতে পারে না। কেন ঘুমাতে পারে না? যত এলাকায় বক্স আছে, গান বাজনার দোকান আছে, এখান থেকে বক্স ভাড়া করে নিয়ে এসে গান বাজনার আয়োজন করা হয়। তাহলে ওই যে বলেছিলাম না, সমাজের মানুষ বিবাহকে ইবাদত মনে করে না বিধায় বিবাহের মধ্যে গান বাজনার এই স্থান দিয়েছে। বিবাহ একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে সমাজে প্রচলিত তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত যে গান বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়, যদি ইমাম সাহেব যারা আছেন আপনাদেরকে উদ্দেশ্য করে বলে যায়, যদি আপনার ইমান থেকে থাকে যে বিবাহে গান বাজবে ওই বিবাহ আপনি পড়াতে যাবেন না। পাঁচশো টাকার লোভে যদি আপনি ওই বিবাহ পড়াতে যান তো আমরা ধরে নেব আপনার ইমান নাই। কথা বুঝতে পেরেছেন? মসজিদের সভাপতির দায়িত্ব নিয়েছেন মানে সমাজের দায়িত্ব আপনার। যে বিবাহে গান বাজনা বাজবে ওই বিবাহে মসজিদের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় সভাপতি হিসেবে, এলাকার নেতা হিসেবে আপনি সেখানে ধর্মীয় নেতা হিসেবে উপস্থিত হবেন না, বয়কট করবেন। যদি বয়কট করতে পারেন তাহলে মনে করবো আপনার মধ্যে ইমান আছে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এদেরকে সামাজিকভাবে বয়কট না করলে এরা বারংবার এই পাপগুলা করে। আর আমাদের সমাজের মুরব্বীরা বলে একদিন গান বাজালে কি হয়, একদিন পাপ করলে কি হয়। আরে এই কথা বলার কারণে আপনার জাহান্নাম হয়ে যেতে পারে। কেন বললেন আপনি কথা? কেন বললেন আপনি একদিন পাপ করলে কি হয়? আপনি তো পাপকে ঘৃণা করতে জানেন না, আপনি তো গুনাহকে ঘৃণা করতে জানেন না। আপনি কথা কেন বললেন যে পাপকে, অর্থাৎ একদিন পাপ করলে কি হয়? এ কথা বলার অনুমতি আপনাকে কে দিয়েছে? আপনি এ কথা বলে গুনাহের কাজকে চলমান করে রাখলেন, এটা চলবে না। সুতরাং বিবাহের সময় সমাজে প্রচলিত তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত যারা নিজেকে ইমানদার দাবি করেন, যে বিবাহে গান বাজনা বাজবে ওই বিবাহে নিজেকে উপস্থিত হওয়া থেকে বিরত রাখবেন। যতই আপনার দাওয়াত দিক না কেন আপনি উপস্থিত হবেন না, তাহলে এটা একটা জিহাদ। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত সমাজে প্রচলিত বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করা হয় এবং যে প্রথা চালু আছে, সিস্টেম চালু আছে, এটা বর্জন করতে হবে। যদি আপনি বর্জন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি প্রকৃত মুত্তাকির মতো আপনি আপনার বিবাহকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এখন আসুন, বিবাহের দিন নির্ধারিত হওয়ার একদিন আগে ছেলের বাড়ি থেকে একদল মেয়ে চলে যায়। কোথায় যায়? মেয়ে ছেলের বাড়ি থেকে একদল ছেলে চলে যায় মেয়ের বাড়িতে। ছেলের দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, তারা গিয়ে কি করে? তারা গিয়ে ওই মেয়েটাকে গায়ে হলুদ লাগায় দেয়। আর মেয়ের বাড়ি থেকে মেয়ের খালাতো বোন, চাচাতো বোন, মেয়ের বান্ধবীরা আসে, এসে ছেলেটাকে গায়ে হলুদ লাগায় দেয়। কে আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? তো আছে তো আহলে হাদিস বলেন কেন নিজেকে? কথা বুঝেন না মনে হয়, সমাজে আছে না এগুলা? এই জন্য প্রিয় বন্ধুরা, আমার যে কথা বলতে চাচ্ছিলাম, আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। এই যে আপনি বিবাহের আগেই ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে গিয়ে গায়ে হলুদের নামে নোংরামির জায়গা করে দিয়েছেন, বা মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে এসে গায়ে হলুদের নামে বেহায়াপনার জায়গা করে দিয়েছেন, আপনি কি একবারের পরিণতি ভেবেছেন? মনে রাখার চেষ্টা করবেন। মাইকের আওয়াজ যতদূর প্রয়োজন যায়, দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, ছেলের গায়ে হলুদ লাগানো যেতে পারে, কে লাগাবে? ছেলে একা একা হলুদ মাখবে। ছেলের গায়ে হলুদ লাগানো যেতে পারে, কে লাগাবে? ছেলের বাবা লাগাবে, ছেলের ভাই লাগাবে, কোনো মহিলা সদস্য তার গায়ে হলুদ লাগাতে পারে না। কিন্তু দুঃখজনক হলো সত্য যে মেয়ের খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন এসে ছেলের গায়ে হাত দিয়ে হলুদ লাগায়। মেয়ের গায়ে হলুদ লাগানো যেতে পারে, কে লাগাবে? মেয়ে একা হলুদ মাখবে, কোথায়? একেবারে ভিতরে, অর্থাৎ যেখানে মেয়েকে মেয়ের ভাই, মেয়ের বাপ পর্যন্ত দেখবে না। মেয়ের মা মেয়ের মুখে হলুদ লাগাতে পারে, হাতে হলুদ লাগাতে পারে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গে অন্যান্য জায়গা হাত দিয়ে হলুদ লাগাতে পারবে না। মেয়ের মা যদি না লাগাতে পারে, তাহলে ওই যে ছেলের বাড়ি থেকে দুলা ভাই, মামাতো ভাই, খালাতো ভাই এসে হলুদ লাগায়, এটা কি জায়েজ আছে? কথা বলতেছেন না কেন? জায়েজ আছে? জায়েজ তো নাই। তাহলে সমাজে চলতেছে না এগুলা? এগুলা বর্জন করতে হবে, এগুলা থেকে বের হয়ে আসতে হবে। আজকে তো বাড়িতে গায়ে হলুদের আয়োজন নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে। গায়ে হলুদের জন্য সেন্টার ভাড়া করা হয় আজকে, তাই না? গায়ে হলুদের জন্য সেন্টার ভাড়া করা হয়, এক পাশে ছেলেকে বসানো হয়, এক পাশে মেয়েকে বসানো হয়, তারা ছেলে মেয়ে আলাদা বিপরীত পাশে বসে গায়ে হলুদের আয়োজন করে। এটাই জাহেলিয়াত, এটাই বিবাহের নোংরামি, এটাই বিবাহের বর্বরতা যেটা সমাজে চলতেছে আজকে। এই জন্য বের হয়ে আসতে হবে এগুলা থেকে। সমাজ থেকে যদি আপনি এটা উৎখাত করতে না পারেন, তো বিবাহ নামক ইবাদত আপনি সমাজে প্রতিষ্ঠা করতে পারবেন না। বেদাতের বিরুদ্ধে কত সোচ্চার আপনি, তাওহীদের পক্ষে কত সোচ্চার আপনি, সুন্নাতের পক্ষে কত সোচ্চার আপনি, শিরকের বিরুদ্ধে কত সোচ্চার আপনি, আপনাকে মাঠে ময়দানে দেখা যায়, কিন্তু আপনার বাড়িতে বিবাহের সময় এই গায়ে হলুদের নোংরামের আয়োজন করা হয়, তাহলে কেমন হয়ে গেল না?
আমার কথা বুঝতে পেরেছেন? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, নিজেকে আহলে হাদিস পরিচয় দিতে গেলে অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মূল্যায়ন করতে হবে। যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে অবশ্যই এই গায়ে হলুদের প্রচলিত এই যে জাহালতের পদ্ধতি আছে, এই পদ্ধতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। বের হয়ে আসার সাথে সাথে সুন্নাহ পদ্ধতিগুলো আবার সেখানে স্থান দিতে হবে। হলুদ লাগানো যেতে পারে, কোনো সমস্যা নাই। ছেলে একা হলুদ মাখুক, মেয়ে নিজে হলুদ মাখুক, মেয়ের মা মেয়েকে মাখাই দিক এবং ছেলের বাবা ছেলের শরীরে মুখে হাতে লাগাই দিক, কোনো সমস্যা নাই। কিন্তু ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে গিয়ে নোংরামোপনা আর মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে গিয়ে নোংরামোপনার যে পদ্ধতি আমাদের সমাজে প্রচলিত আছে, এটা বর্জন করতে হবে। যদি আপনি বর্জন করতে না পারেন তাহলে কিন্তু এই জাহালতের বিবাহ আপনার পরিবারেও চলবে। এখন আসুন যে কথা বলতে চাই, বিবাহের দিন তারিখ নির্ধারিত হওয়ার পরে যেদিন বিবাহের দিন, ওই দিন কি করা হয়? ওই দিন বিবাহের জন্য দেখা যাচ্ছে মেয়েটাকে নিয়ে যাওয়া হয় বিউটি পার্লারে সাজুগুজু করানোর জন্য। ইন কিন্তু এই সাজুগুজু করাতে যাওয়ার আগে মেয়েটাকে গোসল করানো হয়। কোথায় গোসল করায়? ওই যে বক্স ভাড়া করে নিয়ে আসে, ওই বক্সের তালে তালে গান বাজানো হয় আর সবাই কাদামাটি মাখে, রং মাখামাখি করে, এ ওকে রং লাগায় দেয়, খালাতো ভাই খালাতো বোনকে রং লাগায়, মামাতো ভাই মামাতো বোনকে রং লাগায়, কাদা মাখামাখি করে, গান বাজনার তালে তালে একে অপরকে রং মাখামাখি ঠেলায় মেয়েটাকে উন্মুক্ত জায়গায় গোসল করায়। এটা বিবাহের আর একটা জাহেলিয়াত যেটা আমাদের সমাজে চলতেছে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাই, এই যে গোসলের নামে আমাদের সমাজে মেয়েকে খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই তারা গোসল করাচ্ছে, এই পদ্ধতি চলবে না। এটা জাহেলিয়াত আমাদের সমাজে চলতেছে। এবং ছেলেটাকে গোসলের সময় গান বাজনার তালে তালে দেখা যাচ্ছে মেয়ের খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন গিয়ে যে গোসল করানোর পদ্ধতি প্রচলিত আছে, এটাও একটা জাহেলিয়াত। এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সর্ব অবস্থায় আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে, এই বিবাহের গোসলের সময় মেয়েকে গোসল করতে হবে। কোথায় গোসল করবে? মেয়ে মেয়ের আলাদা জায়গা গোসল করবে, যেখানে কেউ দেখতে পারবে না, মেয়ের বাপ পর্যন্ত মেয়েকে দেখতে পারবে না। কিন্তু দুঃখজনক হলো সত্য যে চোদ্দ পনেরো জন মিলে মেয়েটাকে সাবান মাখায় গোসল করায়, সবার সামনে বসায়, নাউযুবিল্লাহ। সমাজে জাহেলিয়াত চলতেছে, এগুলা থেকে বের হয়ে আসতে হবে আমাদের। বিবাহের সময় এই নোংরামি বর্জন করতে হবে। এখন আসুন যে কথা বলতে চাই, বিবাহের দিন বসে আছে, বিবাহের দিন বসে আছে, বিবাহের জন্য ছেলে যাবে। এখন আমাদের সমাজে প্রচলিত আছে ছেলে পক্ষ বিশ পনেরো জন না, এই দুইশো তিনশো মানুষ নিয়ে বরযাত্রী চলে যায়। কি আছে কিনা কথা বলতে হবে। দুইশো তিনশো মানুষ নিয়ে বরযাত্রী চলে যায়। আজকে বলে যাচ্ছি, মনে রাখার চেষ্টা করবেন, বিবাহের সময় খাওয়াতে হবে, খাওয়াতে পারেন আপনি, কিন্তু কবে খাওয়াবেন? যেদিন আপনার বাড়িতে অলিমা সেই দিন আপনি খাওয়ান, কোনো সমস্যা নেই। গোটা এলাকার মানুষকে দাওয়াত করে খাওয়ান, কোনো সমস্যা নাই। কিন্তু দুইশো মানুষের ভার আপনি মেয়ের বাবার উপরে চাপালেন কেন? মেয়ের বাবা যদি স্বেচ্ছায় কোনো খরচ করে সেটা আলহামদুলিল্লাহ, কিন্তু এত মানুষের চাপ আপনি মেয়ের বাবার উপরে দিলেন কেন? বিবাহে তো মেয়ের বাবার কোনো খরচ নাই।
কাজী সাহেবের বিলটাও আপনাকে দিতে হবে বিবাহের সময়। এটা হলো বিবাহের ক্ষমতা, এই ক্ষমতা অর্জন করে তারপরে বিবাহ করবেন। কিন্তু আপনি কি করলেন, বিবাহের সময় আপনি ওই সুন্দর করে এই দুইশো তিনশো মানুষের একটা ভার আপনি মেয়ের বাবার উপরে চাপায় দিলেন। যদি মেয়ের বাবা স্বেচ্ছায় দাওয়াত করে সমস্যা নাই, কিন্তু আপনি চাপায় দিলেন, জমি বন্ধক রেখে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছে, দেখা যাচ্ছে ওই ধার দেনা করে ব্যাংক থেকে লোন দিয়ে মোটর সাইকেল কিনে দিচ্ছে বা খাবার দাবারের আয়োজন করতেছে। আপনার তো বিবেক থাকা দরকার, আপনার তো চিন্তা থাকা দরকার, আপনার তো গায়রত থাকা দরকার। সুতরাং ব্যক্তিত্ব অর্জন করবেন। যে বিবাহে যত খরচ কম সেই বিবাহে তত বারাকা। এই জন্য প্রিয় বন্ধুরা আমার যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে আপনি খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই। কবে খাওয়াবেন? যেদিন আপনার বাড়িতে অলিমা সেই দিন আপনি খাওয়ান, গোটা এলাকার মানুষকে দাওয়াত করে খাওয়ান, কোনো সমস্যা নেই। ইসলামী শরীয়তে আপনি খাওয়াতে পারেন, বৈধতা আছে। এখন আসুন, বিবাহের সময় যখন বরযাত্রী যায়, সমাজে প্রচলিত আছে যে ছেলে যেমন সাথে যায়, ছেলের সাথে সাথে একদল হুরপরি, তার মানে বেপরদায় মহিলারা সাজুগুজু করে বরযাত্রী যায়। মহিলারাও ছেলের সাথে যেতে পারে, কোনো বাধা নেই, তবে যেতে পারে কিন্তু যাবে পর্দার সহিত। এরকম গান বাজাতে বাজাতে বেপর্দার সাথে যাবে, এটার নাম জাহেলিয়াত, এটার নাম বিবাহ নামক ইবাদত হতেই পারে না। এই জন্য সমাজে প্রচলিত বরযাত্রী যাওয়ার সময় একেবারে বিউটি পার্লার থেকে ননদেরা, বিউটি পার্লার থেকে বোনেরা সাজুগুজু করে এসে রাস্তার মানুষকে চেহারা দেখা দেখাতে চলে যায়। এটাই বিবাহের অন্যতম একটা জাহেলিয়াত, এটা চলবে না। এখন আসুন, বিবাহের দিন চলে এসেছে। বিবাহের দিন যেদিন হয়ে যায়, এই দিন ছেলে পক্ষ যখন মেয়েকে বিবাহ করতে আসে, মেয়েকে বিবাহ করতে আসার পরে সুন্দর করে বিবাহের প্রসেসিং এর জন্য সবাই বসে, ছেলেরা মেয়েরা একসাথে বসতে দেওয়া হয়, ছেলে মেয়ে একসাথে মুখোমুখি বসে খাওয়া দাওয়ার আয়োজন করে। বিবাহের দিন এবং অলিমার দিন খাওয়া দাওয়ার আয়োজন করবেন, কোনো বাধা নেই, অনুমোদন আছে। তবে স্বামী স্ত্রী দুইজন আসবে, স্বামী চলে যাবে এক প্যান্ডেলে, মেয়ে চলে যাবে, স্ত্রী চলে যাবে আর এক প্যান্ডেলে। তার মানে ছেলে মেয়ে একসাথে বসে খাওয়া দাওয়ার যে পদ্ধতি প্রচলিত বিবাহে আছে, এটা বর্জন করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এটা হলো সুন্নাহ পদ্ধতির বিবাহের একটা অন্যতম নীতিমালা। আপনি খাওয়া দাওয়ার আয়োজন করতে পারেন, কোনো সমস্যা নাই, তবে অবশ্যই যেখানে খাবারের ব্যবস্থা করবেন মাঝখান থেকে পার্টিশন দিয়ে দিবেন। ছেলেরা এক সাইডে খাওয়া দাওয়া করবে, স্বামী আর স্ত্রী এসেছে, স্বামী চলে যাবে এক প্যান্ডেলে, স্ত্রী চলে যাবে আর এক প্যান্ডেলে। অর্থাৎ ছেলে মেয়েকে দেখার কোনো সুযোগ নাই, পুরাটাই আলাদা। বিবাহের দিন, বিবাহের আগে যদি মেয়ে দেখার সময় ছেলের বাবা মেয়ে দেখতে না পারে, তো বিবাহের দিন যারা বরযাত্রী ছেলে বন্ধুরা যায়, এরা কি বউকে বিউটি পার্লার থেকে সাজুগুজু করানো বউকে দেখতে পারে? কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? আজকে তো আমরা এটা বুঝিই নাই যে আমাদের স্ত্রীর সৌন্দর্য কার জন্য। তো এটা বুঝবেন কিভাবে বলেন তো? আপনার স্ত্রীর সৌন্দর্য কার জন্য? পঞ্চাশ মার্ক পেয়েছেন।
হ্যাঁ, রিক্সা চালকের জন্য, ট্রাক চালকের জন্য, দোকানদারের জন্য, কার জন্য? তো স্বামীর জন্য, যে শুধুমাত্র স্বামীর জন্য। কার জন্য? কি যুক্ত করতে হবে? একটা শব্দ যুক্ত করতে হবে, বলেন তো সেটা কি? শুধুমাত্র স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না, শুধুমাত্র স্বামীর জন্য। এজন্য ওই বিবাহের দিন থেকে আপনাকে গায়রতওয়ালা, ব্যক্তিত্বওয়ালা হতে হবে, গায়রত সম্পন্ন হতে হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে, যেন বিবাহের পরেও আপনার স্ত্রীকে কেউ দেখতে না পারে, বিবাহের দিনেও আপনার স্ত্রীকেও দেখতে না পারে। কেন জানেন? ওলামা একরাম বলেছেন, ইমানদার নারী হলো কস্তুরী অপেক্ষা সৌরভময়, ইমানদার নারী হলো পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়। আল্লাহ রাসূল বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ, ওয়া খায়রু মাতা'id দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু আস-সালিহা, সতী এবং সাধু স্ত্রী। কথা বুঝতে পারেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? তার মানে গোটা পৃথিবীটা সম্পদ, টাকা পয়সার সম্পদ, জমি জায়গার সম্পদ, গাড়ি বাড়ির সম্পদ, এই সব সম্পদের শ্রেষ্ঠ সম্পদ হলো আপনার সতী এবং সাধবী স্ত্রী। আর যদি আপনি আপনার স্ত্রীকে সতী এবং সাধবী হিসেবে দেখতে চান, তো বিবাহের সময় থেকে গায়রতকে মেনটেন করতে হবে। যদি আপনি ব্যক্তিত্ব মেনটেন করতে না পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ধরা খাবেন। তার মানে আপনি বিবাহ করবেন বা আপনার বাড়িতে আপনার স্ত্রী আসবে, কিন্তু সে গায়রতওয়ালা হবে না, ব্যক্তিত্বওয়ালা হবে না। সে আপনার বন্ধুর সাথে খোশ গল্প করবে, সে আপনার ছোট ভাইয়ের সাথে খোশ গল্প করবে, সে আপনার বোন জামাইয়ের সাথে খোশ গল্প করবে। এই জন্য ব্যক্তিত্বওয়ালা হতে হবে, ব্যক্তিত্ববান হতে হবে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাই, তাহলে বিবাহের দিন আপনি যে মেয়েটাকে বিবাহ করবেন, ওই মেয়েটা সুন্দরী করে সাজুগুজু করবে, তবে সে মহিলাদের মধ্যে থাকবে, কোনো ছেলে তাকে দেখতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? কোনো ছেলে তাকে দেখতে পারবে না। আর একটা পোশাক কিনবেন আজকে থেকে, বিবাহের সময় শাড়ি কাপড় চোপড় লেহেঙ্গা তো কিনেন, এটার পাশাপাশি আরেকটা কাপড় কিনবেন, সেটা হলো বোরখা। বিবাহের সময় আরেকটা পোশাক কিনবেন, সেটা হলো হাত মোজা। বিবাহের সময় আরেকটা পোশাক কিনবেন, সেটা হলো পা মোজা। বিবাহের সময় মুখমণ্ডল ঢাকার নেকাব কিনবেন। তার মানে যেদিন আপনার স্ত্রী আপনার বাড়িতে আসবে, ওই দিন থেকে যেন হান্ড্রেড পার্সেন্ট পর্দা করে আপনার বাড়িতে আসতে পারে। কথা বুঝেন না মনে হয়? কথা কি বুঝতে পেরেছেন? যেদিন আপনার স্ত্রী আপনার বাড়িতে আসবে, ওই দিন যেন হান্ড্রেড পার্সেন্ট পর্দা করে আপনার স্ত্রী আপনার বাড়িতে আসে। তার মানে অবশ্যই ঢিলা ঢালা বোরখা কিনতে হবে আপনার স্ত্রীর জন্য, অবশ্যই আপনার স্ত্রীর জন্য হাত মোজা কিনতে হবে, অবশ্যই আপনার স্ত্রীর জন্য পা মোজা কিনতে হবে, অবশ্যই আপনার স্ত্রীর জন্য মুখমণ্ডল ঢাকার নেকাব কিনতে হবে। এগুলা সমন্বয় করে আপনার স্ত্রীর জন্য আপনি বাছাই করার চেষ্টা করবেন। বিবাহের সময় অবশ্যই অবশ্যই আপনি এই বোরখা, হাত মোজা, পা মোজা সবকিছু একটা কমপ্লিট প্যাকেজ নিয়ে সেখানে দিবেন। বিয়ে করে যখন বাড়িতে নিয়ে আসবেন, তখন যেন আপনার স্ত্রী হাত মোজা পা মোজা পরে আপনার বাড়িতে আসতে পারে, সেটা অবশ্যই আপনাকে মূল্যায়ন করতে হবে। তা না হলে ওই বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যাবেন, তখন ওই যে বলেছিলাম না আপনার দুলাভাই চান্সে থাকে, ওই বিয়ে করে বাড়িতে নিয়ে যাওয়ার সময় আপনার দুলাভাই চান্সে থাকে, নতুন বউ তো হাঁটতে হাঁটতে যেতে পারবে না, নতুন বউকে কোলে করে নামাবে কে গাড়ি থেকে?
কে নামায়? কথা বলেন, কে নামায়? দুলা ভাই নামায়। তাহলে আপনার কি গায়রত আছে? আপনার কি ব্যক্তিত্ব আছে? নতুন বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছেন সবে মাত্র, আর আপনার স্ত্রীকে আপনার দুলা ভাই কোলে করে আজকে গাড়ি থেকে নামায়। এর চাইতে বেলজ্জ, তার মানে এর চাইতে নির্লজ্জ, এর চাইতে বেহায়াপনা, এর চাইতে জাহেলিয়াত আর কি হতে পারে? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের সমাজে বিবাহের মধ্যে এই যে জাহালতগুলো আছে, এগুলো থেকে আমাদের বের হয়ে আসার চেষ্টা করতে হবে। যদি আমরা বের হয়ে আসতে না পারি, তাহলে কিন্তু আমরা উত্তম পরিবার, উত্তম সমাজ গড়তে পারবো না। উত্তম সমাজ গড়ার জন্য, উত্তম পরিবার গড়ার জন্য, আদর্শিত পরিবার গড়ার জন্য আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই এই বিবাহের সময় দিনদারি থেকে মূল্যায়ন করতে হবে এবং সুন্নাহ পদ্ধতিতে পুরো বিবাহটা ঢেলে সাজানোর জন্য প্রচেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। সমাজে প্রচলিত এই সুন্নাহ পদ্ধতির বিবাহের পদ্ধতি জানা না থাকার কারণে অনেকেই কোর্ট ম্যারেজ করে পালিয়ে একটা মেয়েকে নিয়ে বিবাহ করে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল। যে বিবাহে মেয়ের ওলি নাই সেই বিবাহ বাতিল। সুতরাং যারা কোর্ট ম্যারেজ করে পালিয়ে প্রেম করে বিবাহ করেছেন, যেখানে মেয়ের ওলি উপস্থিত ছিল না, ওই বিবাহ বাতিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং নতুন করে বিবাহ করে সংসার করবেন, তা না হলে জেনার গুনাহ হয়ে যাবে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, সংক্ষিপ্ত সময় যে কথাগুলো বলেছি, উস্তাদ চলে এসেছে, আলোচনা দীর্ঘ করতে চাচ্ছি না। বিবাহ কেন্দ্রিক আরো অনেকগুলো জাহেলিয়াত আছে আমাদের সমাজে, এগুলো খুঁজে বের করে এই জাহেলিপনা আমাদের মাঝ থেকে বর্জন করে সুন্নাহ পদ্ধতির বিবাহটা ঢেলে সাজানোর চেষ্টা করতে হবে। তাহলে আমরা উত্তম সমাজ, উত্তম পরিবার, উত্তম সন্তান আমরা সামনে দেখতে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যারা একসাথে উপস্থিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে জান্নাতে কোনো